তো নমস্কার বন্ধুরা, ভবঘুরে নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। শুরুটা ফুল দিয়েই করছি। কেন ফুল দিয়ে করছি তা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, তো দেখতে থাকো। তো তোমাদের চোখের সামনে যে এতগুলো ভিড় তোমরা দেখছো, এই ভিড়টা আর কিছুই না, আমরা চলে গেছিলাম রানাঘাটের চাপড়াতে। তো সেখানে যেতে গিয়েই আমাদেরকে এত ভিড়ের মধ্যে পড়তে হয়েছিল। আর সত্যি কথা বলতে আমরা যেহেতু বিকালের টাইমে গিয়েছিলাম আর সেদিনকে রবিবার ছিল, তাই ভিড়টা প্রচণ্ড হারে ভিড় হয়েছিল। আমরা ভাবিনি যে এত ভিড় হবে। আর এই ভিড়টা কিসের জন্য, কেন মানুষ এত ভিড় করছে, তা দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা মেন জায়গাতেই চলে এসেছিলাম মানুষের কেন এত ভিড় করছে সেটা দেখার জন্য। তো ভিড় করছে কারণ কি, এখানে নাকি ক্ষীরাইয়ের মতো যে ফুলের চাষ, এখানে বিঘার পর বিঘা জমি ফুলের চাষ হয়েছে। এটাকে আমরা দ্বিতীয় ক্ষীরাই বলতে পারি। তো আমরা এসে দেখলাম আমাদের চোখে যতটুক ধরছে আর কি, সামনে যতটুক চোখ যাচ্ছে চারিদিকে শুধু মাঠের পর মাঠ, শুধু মাঠ বলবো না, মাঠের মধ্যে রং বেরঙের ফুলের চাষ হয়েছে। আর এই ফুল দেখার জন্য এত মানুষের এত ভিড় হয়েছে। তা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এটা ছিল পাশেই রজনীগন্ধার একটা মাঠ আর কি, এখানে পুরোটা জমি জুড়ে রজনীগন্ধার চাষ হয়েছে। তো সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। মানে আমরা বিকালের টাইমে গিয়েছিলাম, আর বিকালের টাইমে গিয়ে এই রকম একটা দৃশ্য দেখতে পাবো, মানে চারিদিকে শুধু ফুল আর ফুল। তো তোমরা আসতে পারো রানাঘাটের একটু ভেতরে, জায়গাটার নাম হচ্ছে চাপড়াতে। অবশ্যই তোমাদের ভালো লাগবে, শুধু ভালো লাগবে বলবো না, মানে তোমাদের মন একদম খুশি হয়ে যায়। মানে এত সুন্দর একটা দৃশ্য তোমরা, প্রাকৃতিক দৃশ্য তোমরা চাক্ষুষ দেখতে পাবে, সত্যি কথা বলতে খুবই ভালো লাগবে। আর এখানে বলে রাখি, এখানে যে ফুলগুলো তোমরা দেখছো রং বেরঙের যে ফুলগুলো, এখানে তোমাদের এটা মানে বিক্রিও হয় এখান থেকে ডাইরেক্ট ডাইরেক্ট যারা চাষিরা আছে তোমাদের পছন্দ মতো বললে তারা জমি থেকে সেই ফুল তারা বিক্রি করছে। আর আর বাড়িতে নিয়ে যাওয়ার মতো তারা যথেষ্ট ব্যবস্থা করেও তারা দিচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। তো আরও অনেক অনেক আমরা ফুলের <clears throat> video আমরা করেছি, আর এই ভিডিওর মধ্যেই সেটা তোমরা দেখতে পাবে। এইটা দেখছো আর একটা ফুলের চাষ, ফুলগুলো হয়তো তখনও ফোটেনি, আর যদি ফুটতো তাহলে বুঝতে পারছো কত সুন্দর লাগতো। আর এইটা ছিল আর একটা যেটা ফুটে গেছে, মানে কি বলবো, ওই জায়গায় দাঁড়িয়ে নিজেকে মানে মনে হচ্ছে ফুলের একটা স্বর্গের রাজ্যে আমরা চলে এসেছি। মানে চারিদিকে শুধু যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ফুল আর ফুল। তার জন্য তোমাদের আসতে হবে রানাঘাটের চাপড়াতে। তো আসো, এসে দেখো, সত্যি কথা বলতে খুবই ভালো লাগবে। আর যেহেতু ভিড়টা হয়েছিল, প্রথমেই বলি যেদিন রবিবার ছিল, আর রবিবার ছিল বলেই এতটা ভিড় হয়েছে, প্রচুর মানুষ বেড়েছে। প্রচুর মানুষ নয়, মানুষের সাথে সাথে অনেক দোকানপাট প্রচুর কিছু বসেছে। তো তোমাদের বিকালের টাইমটা একদম আড্ডা মারার মতো পারফেক্ট পারফেক্ট প্লেস, সময় কেটে যাবে তোমাদের, আসতে পারো। আর এইটা যেটা দেখছো সেটা হচ্ছে বাড়ি যাওয়ার সময়, বাড়ি আজ যাওয়ার সময় তখন প্রায় সাড়ে পাঁচটার ওপরে বাজে, তবুও তখনও মানুষ আসছে দেখার জন্য। তাহলে বুঝতে পারছো ভিড়টা কীরকম, মানে তখনও মানুষ দেখতে আসছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে আর নোটিফিকেশানটা দাবিয়ে দেবে, যাতে এরকম আরও ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.